পাঁচটি বিষয় মাথায় রাখলে জীবনে কখনো দুঃখ কষ্ট আপনাকে স্পর্শ করবে না। অনেক মানুষ রয়েছে সব সময়ের জন্য হতাশ, দুঃখ কষ্ট তাদের লেগেই থাকে। এই মানুষগুলো হতাশ হওয়ার কারণে তাদের দুঃখ কষ্ট আরো বেশি সবসময়ের জন্য বাড়তে থাকে। তো আপনি যদি এই পাঁচটা ট্রিক্স ফলো করতে পারেন, এই পাঁচটা বিষয় যদি আপনি মাথায় রাখতে পারেন, দুঃখ কষ্ট হতাশা আপনার ধারের কাছে কখনো আসতে পারবে না, আপনাকে গ্রাস করতে পারবে না। দেখেন কোন পাঁচটা বিষয় মাথায় রাখলে দুঃখ কষ্ট আপনার স্পর্শ করতে পারবে না। এক নম্বরে, যখন আপনার প্রচণ্ড দুঃখ কষ্ট প্রেশানি থাকবে, আপনি সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হলো যে আল্লাহ তাআলা কাউকে এত বড় কষ্ট দেন না যে সেই বান্দা এটা সহ্য করতে পারবে না। কষ্ট তো দেন আল্লাহ তাআলাই, তো বান্দার উপরে এমন কষ্ট আল্লাহ তাআলা চাপাই দেন না যেই কষ্ট বান্দা সহ্য করতে পারবে না। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ তাআলা যেহেতু আমাকে কষ্ট দিয়েছে, এমন কষ্ট দেয় নাই যে যেটা আমি সহ্য করতে পারবো না। সুতরাং সবর করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলকে পছন্দ করেন। দুই নম্বরে, আপনার চিন্তা থাকতে হবে মাথার ভিতরে যে কষ্টের পরেই সুখ রয়েছে। রাতের পরে যেমন দিন রয়েছে, অন্ধকারের পরে যেমন আলো রয়েছে, আল্লাহ তাআলা কষ্টের পরে তেমন সুখ দিয়েছে। আপনাকে হয়তো একটা বছর আপনার কোনো দুঃখ কষ্ট ছিল না, হঠাৎ করে আপনার কিছু সময়ের জন্য একটু দুঃখ কষ্ট প্রেশানি দিয়েছে, আপনি এর ভিতরে হতাশ হয়ে গিয়েছেন। এটা করা যাবে না। আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যে দুঃখ কষ্ট দিয়েছে, এর পরেই তো আবার আল্লাহ তাআলা সুখ রেখে দিয়েছে। তো আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা দুঃখের পরেই আবার সুখ দেয়। ফাইন্না মাআল উসরি ইসরা, আল্লাহ তাআলা দুঃখের পরেই কিন্তু আবার সুখ দেন। সুতরাং আপনাদেরকে প্রিপেয়ার হতে হবে এমনভাবে যে আল্লাহ তাআলা যে আমাদের কষ্ট দিয়েছেন, এর পরেই আবার আল্লাহ তাআলা সুখ রেখেছেন। তো আল্লাহ তাআলা প্রথমত আমাদের এমন কষ্ট দেন না যে কষ্ট আপনি আমি সহ্য করতে পারবো না। দ্বিতীয় নম্বরে, আল্লাহ তাআলা আপনাকে যে কষ্ট দিয়েছে এরপরে কিন্তু সুখ রয়েছে, এটা চিন্তা করতে হবে যে আমি অনেক বছর সুখে ছিলাম, একটু সামান্য সময় হয়তো আল্লাহ তাআলা আমাকে কষ্ট দিয়েছে, আমি ভেঙে পড়বো না। তিন নম্বরে আপনাকে চিন্তা করতে হবে সব কিছুর নিয়ন্ত্রণ হলো আল্লাহ তাআলার কাছে। আমাকে যে কষ্ট দিয়েছে, এই কষ্টের মাত্রা কতটুকু হবে, এটা আমি সহ্য করতে পারবো কি পারবো না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন, এটা নিয়ন্ত্রণই আল্লাহ তাআলা করেন। সুতরাং ভেঙে পড়া যাবে না। যদি আপনার এটা মাথায় থাকে তাহলে আপনার কখনো দুঃখ কষ্ট আপনাকে গ্রাস করতে পারবে না। চার নম্বরে, যখন আপনি বিপদে পড়বেন তো ভালো ভালো বিষয়গুলো আপনি তখন চিন্তা করবেন, আপনি খারাপ বিষয় নিয়ে চিন্তা করবেন। আপনি চিন্তা করেন যে আল্লাহ তাআলা আপনাকে তো অনেক অঢেল সম্পত্তি দিয়েছে, বা আপনাকে তো ভালো রেখেছে, আপনার বিবি বাচ্চা আছে, আপনার বাড়ি আছে, আপনার গাড়ি আছে, আপনার চাকরি আছে, আপনার টাকা পয়সার অভাব নেই। একটু চিন্তা করেন যে আল্লাহ তাআলা তো অনেক সময় আমাকে ভালো রেখেছে, এত বছর তো আমি ভালো ছিলাম, তো সামান্য সময় যেহেতু আমার উপরে কষ্ট এসেছে, প্রেশানি এসেছে, আমি ওই ভালো সময়ের কথা মনে করি। যদি ওই ভালো সময়ের কথা আপনি আমি মনে করতে পারি, তাহলে দুঃখ কষ্ট প্রেশানি আপনাকে আমাকে স্পর্শ করতে পারবে না, বা সেটা থেকে আমাকে দমিয়ে রাখতে পারবে না। 5 নম্বর এবং সর্বশেষ যে আমলটা করবেন, যখন দুঃখ কষ্ট পেরেশানি আসবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, নামাজ আদায় করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি কষ্টের ভিতরে আছি, তুমি ছাড়া তো দেওয়ার আর কেউ নাই, তুমি ছাড়া তো চাওয়ার আর কেউ নাই, তোমার কাছেই আমরা চাইবো, তোমার কাছেই আমরা অনুতপ্ত হব, কারণ দেওয়ার মালিক তুমি আল্লাহ, চাওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি ছাড়া তো চাওয়ার আর কেউ নাই। সুতরাং আমার এই কষ্ট দুঃখ পেরেশানি থেকে তুমি আমাকে মুক্ত করে দাও। এই পাঁচটা বিষয় যদি আপনি মাথায় রাখতে পারি, দুঃখ কষ্ট পেরেশানি আপনাকে আমাকে কখনো স্পর্শ করবে না। তাহলে 1 নম্বর কি, সবসময়ের জন্য মাথায় রাখবেন যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কষ্ট দিয়েছে, আমাদেরকে এমন কষ্ট দেয় নাই যেটা আপনি আমি সহ্য করতে পারবো না। 2 নম্বর, কষ্টের পরে সুখ রয়েছে, এটা চিন্তা করবেন। 3 নম্বর, সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতে। 4 নম্বর, বিপদে ভালো ভালো বিষয়গুলো চিন্তা করবেন, যে বিষয়গুলো আপনার ভালো ছিল, আপনি যখন ভালো সময় ছিলেন, ভালো সময় কাটিয়েছেন, সেই বিষয়গুলো চিন্তা করবেন। 5 নম্বর, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই পাঁচটা বিষয় যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলে দুঃখ কষ্ট আপনাকে কখনো স্পর্শ করবে না।